হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, প্রচুর বৃষ্টিতে আমরা ছাদে চলে আসলাম। দেখুন, এই বৃষ্টির ভিতরে ঝটপট রান্না কিভাবে করতে হবে। বৃষ্টি আর বৃষ্টি। দেখুন, এই যে ছাদে আমার কি সুন্দর পুঁইশাক হয়েছে। দেখুন কত পুঁইশাক, এই যেরকম সবজির টলিতে পুঁইশাক লাগানো হয়েছে। দেখুন কিভাবে পুঁইশাক হয়েছে, দেখুন কি পরিমাণে পুঁইশাক হয়েছে। দেখুন কি পরিমাণে প্রত্যেকটা ট্রেতে দেখুন কি পরিমাণে পুঁইশাক হয়েছে। চলুন আমরা এখান থেকে কিছু পুঁইশাক নিয়ে যাই। দেখুন আগা হয়েছে কি সুন্দর সুন্দর। এই যে আমরা পাতা ছিঁড়ে নিয়ে যাবো, চলুন। দেখুন কি সুন্দর পরিমাণে হয়েছে। পাতা ছিঁড়ে নিয়ে যাবো সব গাছ থেকে। আই বাবাই, এই দেখুন লট লটে পাতা কিছু নিয়ে যাবো। দেখুন সকালবেলাতে মুষলধারে বৃষ্টি কি পরিমাণে পানি বেঁধে গেছে। এর ভিতর তো বাজারে যাওয়া সম্ভব না। দেখুন কি অবস্থা, বৃষ্টি তো সেই হওয়া হচ্ছে, আর সব জায়গা দেখুন পানি বেঁধে গেছে। এর ভিতরে কিভাবে আমরা বাজারে যাব বলেন? তাই দেখুন আমার এখানেও পুঁইশাক আছে। দেখুন এই যে যেখানে আমি রান্না করি, এই যে যেখানে চুলায় রান্না করি, দেখুন সব জায়গা পানি বেঁধে গেছে। আজকে আপনাদেরকে আমি ঘরে রান্না করে দেখাবো। দেখুন কি সুন্দর এখানেও পুঁইশাক হয়েছে, এখান থেকেও আমরা কিছু পুঁইশাক নিয়ে যাব। দেখুন কি পরিমাণে পানি হয়েছে বৃষ্টিতে। চলুন, এই দেখুন এই পেঁপে গাছ থেকে পেঁপে।
চলুন আমরা শুরু করি। প্রথমে হাঁড়িতে আমরা চাল, ডাল এবং এই যে সব সবজি কেটে নিয়েছি। দেখুন এই যে হচ্ছে পুঁই শাক, পেঁপে, আলু, কলা, আমার বাসাতে যে যে সবজিগুলো ছিল সবগুলো কেটে নিয়েছি। এবার এখন আমরা চাল ডাল দিয়ে ঝাল, পেঁয়াজ, রসুন, গরম মশলা, ফল সমস্ত কিছু দিয়ে দেব। দিয়ে এবার আমরা সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে এবার আমরা তেল দিয়ে দেব। এবার একটু সরিষার তেল দিয়ে দেব।
সরিষার তেলটা দিয়েও আমরা সুন্দর করে এবার মাখিয়ে নেব। সুন্দর করে মাখাবো। এবার আমরা গরম পানি দিয়ে দেব, একদম ফুটন্ত গরম পানি। এই গরম পানি দিয়ে চুলাতে দিয়ে দেব। দেখুন, এখনই দেওয়ার সাথে সাথে গরম হয়ে বলক উঠে গেছে। R Razaku Bangla Food চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যখনই ভিডিও দেব পেয়ে যাবেন। ফুড প্রসেসিং থেকে আমি ট্রেনিং করে এসেছি, পুষ্টি ও মানসম্মত খাবার আপনাদেরকে রান্না করে দেখাবো। দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে আর পুষ্টি ও মানে কত সুন্দর হয়েছে দেখুন। এবার চলুন আমরা ইলিশ মাছ ভাজি করি। খিচুড়ি আর বৃষ্টিতে ইলিশ মাছ খুব মজা হয়। এই যে ইলিশ মাছগুলো আমরা এরকম মাখিয়ে রাখবো ঝাল পেঁয়াজ দিয়ে, তাহলে খেতে অনেক মজা হবে আর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার আমরা কড়াইতে তেল দিয়ে সবগুলো মাছ আমরা দিয়ে দেব। এই বৃষ্টিতে ইলিশ মাছ ভাজি হবে না তা তো হতে পারে না। এবার আমরা এপিট ওপিট করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজি না হলে আসলে খিচুড়ি আর ইলিশ মাছ এই বৃষ্টিতে সবচেয়ে বাঙালির সেরা খাবার। এবার চলুন আমরা সবজির উপরে খিচুড়িগুলো খিচুড়ির উপরে আমরা মাছগুলো উঠাই নিই সবজি খিচুড়ির উপরে। এই যে এইভাবে আমরা মাছগুলো সাজিয়ে নিই। দেখুন আমরা সব মাছগুলো সাজিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন
ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ না হলে কি জমে এই বৃষ্টিতে? দেখুন ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি, দারুণ স্বাদের ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি।
আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, আপনাদের পুষ্টি ও মানসম্মত খাবার রান্না করে দেখাবো। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি ফুড প্রসেসিং থেকে যে মজার মজার দেখাবো ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে দেখাবো যে কি সুন্দর সুন্দর ডিজাইনিং পিঠা কত সহজে তৈরি করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন, আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু ভিডিও পাবেন না। সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।